আমি এখন শ্রীলঙ্কাতে, আর আমি গত 5 সপ্তাহ ধরে এই দেশে আছি। কিন্তু এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো আমার শ্রীলঙ্কার ফার্স্ট ইমপ্রেশনস কলম্বো শহর থেকে আমার প্রথম 2 দিনে। ওকে, আমি এইমাত্র শ্রীলঙ্কায় এসে পৌঁছাইলাম, এয়ারপোর্ট থেকে মাত্র বের হলাম 15-20 মিনিট আগে। এখানে ইমিগ্রেশন প্রসেসটা এত স্মুথ গেছে, ইনসেইন। কেউ কিছু জিজ্ঞেস করলো না, জাস্ট পাসপোর্টে একটা স্ট্যাম্প বসায় বের করে দিল। অ্যান্ড then 100টা ফর্ম ফিল আপ করা লাগছিল কোভিডের জন্য, নিয়ে আসে রাখছি 4-5টা জিনিস প্রিন্ট করে, একটা কিছুও দেখে নাই, জাস্ট একটা কি জানি health declaration form, just QR code scan করছে। প্রথমে এয়ারপোর্টের ভিতর থেকে একটা সিম কার্ড কিনছি, 20 গিগাবাইট এক মাসের প্ল্যান পড়ছে 2000 শ্রীলঙ্কান রুপি, যেটা এক্স্যাক্টলি মানে $10 US বা 900 টাকার কম। তার সাথেও এখানে এটিএম থেকে একটু ক্যাশ বের করে নিছি, because এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জগুলো কখনো ভালো রেট ইউজুয়ালি দেয় না, বাট এটিএমটা আমি শুনছি ভালো। অ্যান্ড বের হয়েই সামনে দেখি একটা বুদ্ধিস্ট টেম্পল টাইপের এয়ারপোর্টের সামনে। প্রথমে প্ল্যান ছিল এখান থেকে একটা লোকাল ট্রেন নিয়ে কলম্বোতে যাবো, কারণ কলম্বো এখান থেকে আরও 32 কিলোমিটার দূরে। কিন্তু মনে হচ্ছে ট্রেনটা নেক্সট ছাড়তেছে 2-3 ঘন্টা পরে, এতক্ষণ ওয়েট না করে আমি জাস্ট বাস স্টেশনে যাব। তো এখান থেকে বাস স্টেশনে যাচ্ছি টুকটুকে করে, যেটার দাম পড়তেছে এই টুকটুকটা 200 রুপিস, মানে কত 85 টাকার মতো। সিরিয়াস গরম এখানে আর হিউমিড। Thank you. 150. You are from? এখন একটা বাসে উঠছি যেটাতে এসি আছে, একটা সুন্দর একটা ব্রেক বাইরের হিট আর হিউমিডিটি থেকে। অ্যান্ড বাস টিকিট নর্মালি পড়ে 200 শ্রীলঙ্কান রুপিস, কিন্তু আমি দিচ্ছি 400, কারণ বড় একটা ব্যাকপ্যাক নিয়ে ঘুরতেছি। আমাকে একদম কলম্বোর মাঝখানে একটা ফ্লোটিং মার্কেট আছে ফেমাস, ওই একদম ফ্লোটিং মার্কেটের পাশে এসে নামায় দিছে। তো শ্রীলঙ্কার তিনটা সবচেয়ে কমন ল্যাঙ্গুয়েজ হচ্ছে সিনহালিজ, তামিল আর ইংলিশ। আর যেখানেই রাস্তায় সাইন দেখি বা বাসের উপর সাইন দেখি, সবকিছু দেখি জায়গার নাম তিনটা ল্যাঙ্গুয়েজে আলাদা করে লেখা। সো আমার হস্টেল এখান থেকে 2 কিলোমিটার দূরে, সো প্রবলেম একটা টুকটুক নিয়ে যেতে হবে। বড় বড় ব্যাগগুলো নিয়ে টুকটুকে ঢুকা একটা ঝামেলা। হস্টেলে পৌঁছে গেছি। এই হস্টেলটা বেশি জোস, খরচ পড়ছে লেস দেন 1000 টাকা পার নাইট, 6টা বেড। অ্যান্ড আমি বটম বাঙ্ক পাইছি, কারণ এখনো রুমে আমি ছাড়া আর একটা মেয়ে ছাড়া কেউ আসেনি।
সো উপরে একটা জোস রুফটপও আছে চিল করার জন্য। সো ডেফিনেটলি কলম্বোকে একটু ঘুরে ফিরে দেখার ইচ্ছা আছে, বাট ফার্স্টে একটু ডলার চেঞ্জ করে টাকা বের করতে হবে। Are you open? Okay. How much is the rate for dollars, US dollars?
203.
203. Okay, I'll get $200 US dollars in Sri Lankan rupees. So thank you is Aiboa. Sri Lanka is Aiboa. Okay, Aiboa. কোন একটা নতুন জায়গায় গেলে অবশ্যই সবসময় ওখানকার ভাষার বেসিক্সগুলো বা thank you at least কেমনে বলতে হয় শিখতে হয়। আমি শিখলাম আইবোয়া, বাট এটা অ্যাকচুয়ালি তামিল নাকি সিনহালিজ এটা নিজেও জানি না। তো এখন এই $200 এক্সচেঞ্জ করলাম। নর্মালি আমি ক্যাশ বা ডলার নিয়ে ট্রাভেল করতে পছন্দ করি না, বাট এই কেসে করা লাগছে কারণ বাংলাদেশ থেকে টাকা বের করা লাগতেছিল। অন্ধকার হয়ে যাচ্ছে, বাট ফাইনালি পকেটে কিছু টাকা আসছে। সো এখন গিয়ে দেখি শ্রীলঙ্কান কিছু ফুড আশেপাশে কলম্বোতে কি পাই। তো পিছনে হচ্ছে কলম্বোর ফেমাস ক্লক টাওয়ারটা, ওল্ড টাউনের। আসার আগে এটার ব্যাপারে পড়ছিলাম, ছবি দেখছিলাম, বাট এটার পাশ দিয়ে এখন যাবো রিয়েলাইজ করি নাই। সো একটা খুবই ইন্টারেস্টিং জিনিস, বাংলাদেশ ইন্ডিয়া আমি যখনই ফিল্ম করছি তখন কেন জানি মানে পুলিশরা আজ এরা ঘাওড়ামি করে সব জায়গায়, মানে ক্যামেরা দেখলে মনে একটা সিকিউরিটি থ্রেট মনে করে। বাট এখানে সোফার পুরো উল্টা, শ্রীলঙ্কান পুলিশরা আর আমাকে দেখে আর কি আগে আগে বলতেছে না না ভাই ভিডিও করেন। It's like interesting. বাইরে কিন্তু ওয়েস্টার্ন দেশেও একই জিনিস হয়, বাট মানে সাউথ এশিয়া এটা ফার্স্ট দেখলাম কোনো দেশের সাথে welcome করে ট্যুরিস্টদেরকে অ্যাটলিস্ট ফিল্ম করতে বলতেছে বা ট্রাভেল ব্লগারদেরকে ফিল্ম করতে দিচ্ছে। অলসো এখানে চারদিকে স্কাই স্ক্রেপার, মনে হচ্ছে কুয়ালালামপুরে ফেরত আসছি। কালকে ভালো ইন্টারেস্টিং গেছে। আমি লোকাল স্ট্রিট ফুড খুঁজতে খুঁজতে পরে কিছুই পাই নাই, দেখি একটা ফ্যান্সি নেবারহুডে। পরে গিয়ে আমি জাস্ট একটা বার্গার কিং খাইছি, অ্যান্ড তাও মানে সস্তা ছিল না, মানে 750-700 টাকা দিয়ে আমার লাইফের ওয়ার্স্ট বার্গার কিং স্যান্ডউইচ খাইছি। সো আজকে একটু ভালো জাতের খাবার খুঁজতে পেরেছি। বাট আগে এই নেবারহুডটার হিস্ট্রি নিয়ে একটা কথা বলি। সো শ্রীলঙ্কা কিন্তু 2000 বছরের বেশি ধরে একটা ইম্পর্টেন্ট ট্রেডিং পোস্ট ছিল এবং 8th সেঞ্চুরির সময় থেকে এই জায়গাটাকে অ্যারবসরা কন্ট্রোল করতো ট্রেডিংয়ের জন্য। তারপর 15th সেঞ্চুরিতে এসে পর্তুগিজরা এসে এটাকে কন্ট্রোল করা শুরু করে বা কলোনাইজ করে, অ্যান্ড তখন তারা এই জায়গাটাতে একটা বড় ফোর্ট বানায়, যেটার কারণে এখনও এই পুরো নেইবারহুডটার নাম হচ্ছে ফোর্ট ডিস্ট্রিক্ট। পর্তুগিজদের পরে ডাচরা এসে পর্তুগিজদেরকে রিপ্লেস করে এবং তারা পর্তুগিজ ফোর্টটা ভেঙে দিয়ে একটা ডাচ ফোর্ট বানায় এখানে। তারপর আসে ব্রিটিশরা, ব্রিটিশরা কলোনাইজ করে, তারা ডাচ ফোর্টটাকে ভেঙে দিয়ে তারা একটা মিলিটারি ব্যারাকস এরিয়াটাতে সেট আপ করে। তারপর ফাইনালি 1970s ব্রিটিশরা যাওয়ার পরে শ্রীলঙ্কানরা সেই মিলিটারি ব্যারাকসগুলোকে ভেঙে এখানে পিছনে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এখানকার ক্রিয়েট করে। সো এখন এই ডিস্ট্রিক্ট, ফোর্ট ডিস্ট্রিক্ট হচ্ছে শ্রীলঙ্কার একদম financial capital. World trade centre তো আছেই, কিন্তু সাথে কলম্বো স্টক এক্সচেঞ্জও এখানে। এই জন্যই এখানে সব দোকান এত ফ্যান্সি এবং কোনো সস্তা স্ট্রিট ফুড নাই। সেখানে যদি আপনার রাস্তার খাবার খেতে হয় তাহলে কলম্বোতে এই নেবারহুডটা অ্যাভয়েড করেন।
কলম্বোতে এত গরম এখন, এখানে জিন্স পরা মানে লিটারালি পেইনফুল একটা জিনিস, কিন্তু পরা লাগতেছে। আমার সাথে গিম্বল আর ক্যামেরার এসব জিনিস ক্যারি করার জন্য আমার পকেট লাগবে। এখন আমি একটা বিল্ডিংয়ে যাচ্ছি যেটা আমার কাছে লাগে কলম্বোর সবচেয়ে ইন্টারেস্টিং বিল্ডিং দেখতে অ্যাটলিস্ট। সেখানে আশেপাশে অনেকগুলো দোকানে অনেকগুলো সুভিনিয়ার টাইপের কি জানি বেচতেছে, বাট আমার মনে হয় না এটা টুরিস্টদের একটা এরিয়া, কারণ এই জায়গাটাতে লোকাল বেশি দেখতেছি টুরিস্টের চেয়ে। একটা নেবারহুডে যেখানে মনে হচ্ছে প্রত্যেক দোকানই একটা ফুলের দোকান। ওকে, আমার পিছনে এখন দেখতেছেন জামিউল আলফার মসজিদ, ফেমাস ক্যান্ডি কেন ডিজাইনের পেন্টিং এর জন্য চারদিকে। এটা কিন্তু অত পুরানো একটা মসজিদ না, এটা 100 বছরের কম পুরানো, বাট আর্কিটেকচারটা খুবই ইউনিক, খুবই ইন্টারেস্টিং। এখন ভিতরে গিয়ে ফিল্ম করার চেষ্টা করি, নাহলে এখানে আমাকে গাড়িতে কেউ চাপা দিয়ে দিবে। সো ইউজুয়ালি এখানে ভিজিটরদের জন্য আলাদা একটা এন্ট্রেন্স থাকে যেখানে গিয়ে মানুষ ভিডিও করতে পারে। ওটা এখন বন্ধ রাখছে কোভিডের জন্য। সো মেইন এন্ট্রেন্সটা খোলা আছে, যেখানে আমার গিয়ে মানে লুকায় লুকায় ফিল্ম করা উচিত হবে না, সো ঢুকতেছি না। এখন আরেকটা ইম্পর্টেন্ট ধার্মিক বিল্ডিংয়ে যাবো, বাট তার আগে একটু খাবার খাইতে যাই, যেটা বার্গার কিং না কালকের মতো। I'll get one samosa, one egg roll, and one lassi, please. No lassi? What do you, mango juice? Do you have? Okay. রাস্তার পাশে একটা কিউট ফাস্ট ফুডের ছোট দোকান পাইছি। আমি নিচ্ছি একটা সামোসা, একটা এগ রোল আর এই জুস। তিনটে মিলে পড়ছে 250 শ্রীলঙ্কান রুপিস, যেটা মানে 100 টাকার একটু বেশি মনে হয়, হিসাব ঠিক করে থাকলে। এই আমের জুসটা অনেক জোস। এগ রোলটা জোস, মাত্র 15 টাকা। Two more egg roll please. Thank you. ঘামে ভিজে অবস্থা একদম খারাপ, জামা চুমছায় আছে। থ্যাঙ্কফুলি কালো জামা পরছি, সো বোঝা যাচ্ছে না। মানুষ অনেক সময় বলে যে শ্রীলঙ্কাতে বাংলাদেশ আর ইন্ডিয়ার চেয়ে ভিড় অনেক কম, তো এখানে স্টিল ভিড় ভালোই আছে, কম না। আমার পিছনে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে গঙ্গারামায়া মন্দির, যেটা হচ্ছে প্রবাবলি পুরা কলম্বো শহরের সবচেয়ে ফেমাস মন্দির, একটা বিশাল টেম্পল কমপ্লেক্স এখানকার। শ্রীলঙ্কা আর কলম্বো দুইটাই 70% বুদ্ধিস্ট, আর বাকি 30% হচ্ছে মুসলিম, খ্রিস্টান এবং হিন্দু। সো প্রায় পুরা দেশেই ঘুরে ফিরে আপনি অনেক বিভিন্ন ধর্মের টেম্পল বা মসজিদ দেখতে পারবেন। জাস্ট এই একটা মন্দিরের মধ্যেই আপনি দেখতে পারবেন আর্কিটেকচারে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আছে, শ্রীলঙ্কার ইনফ্লুয়েন্স অবভিয়াসলি আছে, কিন্তু চাইনিজ এবং থাই ইনফ্লুয়েন্সও আছে এখানকার আর্কিটেকচারে অনেকটা। এই জায়গাটা অনেক জোস, বাইরে থেকে জানতাম না ভিতরে এত জোস হবে। সো অনেক বড় বড় বুদ্ধ স্ট্যাচু দেখছি জাপানে বা ভুটানে ইভেন, এত বড় একটা কালার্ড স্ট্যাচু মনে হয় অনেকদিন পর দেখলাম অ্যাটলিস্ট।
এখন একটা সেকেন্ড কাঠের বিল্ডিং এ আছি, প্রথমটার পাশেই। আজকে লাস্ট স্টপের জন্য আমি আসছি গাল বিচ গ্রিন নামে একটা জায়গায়। এটা বেসিক্যালি বিচ না, কিন্তু সমুদ্রের পাশে সবুজ একটা মাঠ আছে, তার পাশে একটা ওয়াকওয়ে, চারদিকে পাম ট্রিজ দিয়ে কভার করা। ক্রাউড দেখে মনে হচ্ছে এখানে অনেক মানুষ ডেটিং করতে আসে। তো আপনারা যদি কোনো সিগনিফিক্যান্ট পার্টনার থাকে তাহলে নিয়ে আসতে পারেন এখানে। আচ্ছা, সমুদ্রটাকে একটু কাছ থেকে গেলে ফাইনালি আমার পিছনে বা আমার পাশে ইন্ডিয়ান ওশন আর অনেক সুন্দর সুন্দর ঢেউ, যেটা হচ্ছে মেইন রিজন আমি শ্রীলঙ্কাতে আসছি। 13 মাস ধরে সার্ফ করি নাই, সো অনেকদিন পর সার্ফ করতে পারলে মজা হবে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। ট্রেনে চড়ে অন্য জায়গায় যেতে হবে। Like, comment, subscribe. Real time update চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, Nadir on the go. Next ভিডিওতে আশা করি আপনার সাথে দেখা হবে শ্রীলঙ্কা থেকে।